পাঁচ বছর ধরে ভেঙে আছে ব্রিজ। এখন সেই ব্রিজটি স্থানীয়দের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বছরের পর বছর যাচ্ছে, সংস্কারের উদ্যোগ চোখে পড়ে, যার ফলে ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। এই পাত্রখাতার সাব্বাত এলাকায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ প্রতিনিয়ত এই ব্রিজটি ব্যবহার করত বা এখনও করছেন। তবে গত দুই হাজার উনিশ সালে যে বন্যাটি হয়েছিল, সে বন্যায় এই ব্রিজটি ভেঙে পড়ে। তারপর থেকেই স্থানীয়দের সহযোগিতায় কিংবা একটা কাঠের সেতু দিয়ে আবার সেই ব্রিজে উঠতে হচ্ছে বা ব্রিজে পারাপার করতে হচ্ছে। কর্তৃপক্ষের যে অবহেলা কিংবা দায়িত্বের গাফলতি, এটি কিন্তু আর বোঝার বাকি থাকে না। তবে এখন সেই ব্রিজটি সরিয়ে রাস্তা করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। তারা বলছেন যে এই ব্রিজ দীর্ঘ পাঁচ বছর ধরে ভেঙে পড়ে আছে, এরপর ক্ষয়ক্ষতি হয়েছে জমি জমার। স্থানীয়রা বলছেন যে এই ব্রিজের ফলে পানির স্রোত এসে তাদের আবাদি যে জমি রয়েছে সেগুলো ভেঙে যাচ্ছে। এই পানির স্রোত আটকাতে তারা এর গত বন্যায় একটি বাঁধ দিয়েছিলেন পুকুরের সামনে। তারা চাচ্ছেন যে এটি ভরাট করে একটি রাস্তা নির্মাণ করা হোক।